আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আপনাদের সামনে আজকে যেটা নিয়ে আসছি, সলাত বা নামাজ বা ইবাদত। ইবাদতের অর্থ হলো আল্লাহর আদেশ পালন করা। হুম তো যাই হোক, প্রথমেই একটু আল্লাহর প্রশংসা না করে ইবাদত সম্বন্ধে বলছি না। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নাস্তাইনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নুমিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা ওয়া মান ইয়াহদিহিল্লাহু ফালা হাদিয়া লাহু ওয়া নাশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া নাশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, আম্মা বাদ। ইবাদতের অর্থ হলো আল্লাহর আদেশ পালন করা। মানুষ আল্লাহর বান্দা, বান্দা তার মালিকের সন্তুষ্টির জন্য যা কিছু করে সবই ইবাদত। আল্লাহ পাক সত্য ও ন্যায় কথা বলার জন্য আমাদেরকে আদেশ করেছেন, মিথ্যা বললে পরনিন্দা করাকে নিষেধ করেছেন। আল্লাহর বিধান মেনে চললে সব কিছুই ইবাদত বলে গণ্য হবে। ইবাদত করলে আল্লাহ পাক বান্দার প্রতি সন্তুষ্ট হন, এই ইবাদত না করলে বান্দার প্রতি অসন্তুষ্ট হন একমাত্র আল্লাহ তাবারক ওয়া তাআলা। আল্লাহর বিধান রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশ মতো পথ অনুযায়ী চলাকে ইবাদত বলে। বা ইবাদত কি এটা আমরা জানতে চাই। আল্লাহর বিধান ও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ মতো পথ অনুযায়ী চলাকে ইবাদত বলা হয়েছে। সালাতের বা নামাজ সম্পর্কে আল্লাহ তাবারক ওয়া তাআলা কি বলতে চেয়েছেন? ইসলামী পরিভাষায় আরকান ও হাকাম সহ বিশেষ নিয়মে আল্লাহর ইবাদতের নাম সালাত বা নামাজ। ইমানের পরই সালাতের স্থান। তো সলাত ইসলামের দ্বিতীয় রুকুন। সলাত বড় ইবাদত, সলাতের ফজিলত সবচেয়ে বেশি। হাসরের মাঠে সর্বপ্রথম সলাতের হিসাব নেওয়া হবে। ইমানের পরই সবচেয়ে বড় ইবাদত কি? সলাত। কোন সলাত? সেটা ফজরের সলাত, ফরজ সলাত। সলাতের বা নামাজের ফজিলত সম্বন্ধে আল্লাহ তাবারক ওয়া তাআলা ও আমার প্রিয় রসুল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলতে চেয়েছেন সেটা নিয়ে দু চারটে কথা বলে ইনশাআল্লাহ শেষ করব। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই দিন সাহাবীদের বললেন, মনকের তোমাদের কারো বাড়ির সামনে একটি নদী আছে? মনে করো তোমাদের বাড়ি বাড়ির সামনে কোনো একটা নদী আছে? বললো হ্যাঁ আছে। বললো ওই ব্যক্তি যদি প্রত্যেক দিন পাঁচবার গোসল করে তার দেহতে কি কোনোভাবে কোনো ময়লা আবর্জনা থাকতে পারে? সাহাবীরা বললেন না। তো তখন আমার প্রিয় রসুল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ঠিক তেমনই তুমি পাঁচবার নামাজ পড়লে তোমার ভিতরে কোনোভাবে গোনা পাপ পুণ্য কিচ্ছু হবে না, এবং সালাত আদায় করলে কোনো গোনা তোমাকে স্পর্শ করতে পারবে না। হুম এই সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় সালাত মানুষকে অশ্লীল ও খারাপ কাজ থেকে রক্ষা করেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বান্দা পাঁচ ওয়াক্ত জামাতের সাথে আদায় করলে আল্লাহ তাআলা পাঁচটি পুরস্কার দেবেন। সেই পাঁচটি পুরস্কার কি কি বলে ইনশাআল্লাহ শেষ করব। পাঁচটি পুরস্কার হচ্ছে তার জীবিকার অভাব দূর হবে, কোনোদিন জীবিকা নিয়ে ভাবতে হবে না। দ্বিতীয় হচ্ছে কবরের আযাব থেকে সে চিরকালের জন্য মুক্তি পাবে। তৃতীয় হচ্ছে হাসরের আমলনামা তার হাত ডান হাতে দেওয়া হবে। সুবহানাল্লাহ।
চার নম্বর হচ্ছে পুল সিরাত বিজুলির মতো তাড়াতাড়ি সে পার হয়ে যাবে। পাঁচ নম্বর বিনা হিসাবে জান্নাত দান করা হবে। সলাতের গুরুত্ব সম্পর্কে নবী আকরাম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সালাত দিন ইসলামের খুঁটি স্বরূপ। কত ওয়াক্ত সালাত ফরজ সেটা আপনাদের সামনে আপনারা সবাই জানেন যে পাঁচ ওয়াক্ত ফরজ সালাত, ইয়ে পাঁচ ওয়াক্তের সালাত ফরজ, যেমন ফজর, জোহর, আসর, মাগরিব, এশা, এই পাঁচ ওয়াক্ত। তাহলে ফজর, জোহর, আসর, মাগরিব, এশা, হ্যাঁ, এই পাঁচটা সালাত আপনাকে পড়তেই হবে। পড়তে না পড়লে আপনি মুসলিম নন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।